দুই পক্ষে ক্রিম খাইলে তো হবে না, তাহলে তো হাসিনা রেখে দিলে মানে। তা আমি বিশেষ খুশি যে আজকে এখানে একটা শিল্পী সমিতির সবাই এসছে, পুরানো নতুন যারা দুই পক্ষে ক্রিম খাচ্ছে তারাও আসছে, আর যারা আমার এই কার্ড আমার অধিকার ছিনিয়ে নিয়ে গেছিল তারাও আসছে। সুজা শিমুলের নাম বারবার শুনছি, এই সুজা শিমুল, শহীদুজ্জামান সেলিম, সুবর্ণা পাড়া আমার এই কার্ড নিয়ে নিয়েছিলাম, শিল্পী ছিলাম। কিন্তু সবচেয়ে খুশি হয়েছে সবাই এসছে। আমি তারেক আনামকে পেয়েছি, আমি তারেক আনামেরও কিন্তু সিনিয়র, আমি আমি স্কুলে থাকতেই নায়িকা হয়ে গেছিলাম। কিন্তু আমার বাবা বাংলাদেশের বিটিভির প্রথম নাটক লিখেছিল, আমার বাবা যদি কিছু মনে নাটক লিখেছিল, আমার বাবা স্বাধীনতা পদক প্রাপ্ত, আমার বাবা এই মানচিত্র তৈরির হাতিয়ার, আমার বাবা যুদ্ধের ঘোষণা লিখেছিল। আজকে এখানে যা যা শুনলাম রৌনকের মুখে অনেক কিছু আশার বাণী আছে, কিন্তু তার সাথে যারা যুক্ত তাদের নাম শুনতে আমার ঘৃণা লাগছিল। তাহলে আমাদের চোদ্দ বছরে আমার ডাক কেন আসে নাই? চোদ্দ বছরে যদি এত হালখাতা খোলা হয়েছে, এইটা করা হয়েছে, সেইটা করা হয়েছে, এবং প্রত্যেকটা নাম সুজা, সুইটি, তারি, সাবির আলম সবার নাম আছে, কিন্তু তাহলে আমার খাতাতে কোনো কোনো একটা নাটক আসে নাই কেন? আমি তো রৌনককে ফোন করে বলেছিলাম আমার নাটক দরকার, আমি কাজ চাই। আমি নতুন উপদেষ্টাদের বলবো, আবার ইউনুস স্যারকেও বলবো যে আমি একজন সত্যজিৎ রায় পর্যন্ত আমাকে সম্বর্ধনা দিয়েছেন, আমাকে পুনে ইনস্টিটিউট সম্বর্ধনা দিয়েছেন একটা আর্টিস্ট হিসাবে। সেখানটায় আমি একজন আর্টিস্ট হিসাবে দুই হাজার ষোলো বারো সাল পর্যন্ত আমি বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পাইছি। আটাত্তর, সাতাত্তর, seventy nine, two thousand three, two thousand six, two thousand twelve, তারপর টু থাউজেন্ড সিক্সটিনে আবার বাইরে পেয়েছি। কিন্তু আমি কোনো কাজ পাই নাই। আমি কি হ্যাঁ
আপা, একটা জিনিস বলবেন যে এখন তো নতুনরা সুযোগ পাওয়া দূরের কথা,
আরেকটা কথা বলি, আবার আমরা তো যেহেতু অ্যাক্টিং বেস, অ্যাক্টিং বেজে যদি এক চোদ্দটা বছর কিছু শিল্পী আমাদের খেয়ে ফেলে, এখানেও তাদেরই নাম করছে। আমার ফ্রন্টে শহীদুজ্জামান সেলিম মশাই, সে তো এই এই আমলটায় এই চোদ্দ বছরে তার বউ আর তার তার কাজ আপনি টিভিসি থেকে আরম্ভ করে দীপ্ত থেকে আরম্ভ করে সব সব টিভিতে তারা সিরিজ কাজ করে। অবশ্যই তিনি ভালো অভিনেতা, তার যদি কাজ থাকতে পারে তাহলে আবার কার্ডটা তিনি দিতে পারেন নাই কেন? কি কারণে দিতে পারেন নাই? এই সুজা শিমুল নাকি ইসে ওই যে কিছু শিল্পীদের টাকা দেওয়া হয়েছিল। আজকে শামসুমান আছে, গিয়ে কথা বলেন। আমি তো তার সময়ও তো ভোট দিয়েছি। আমি যেহেতু যারা নাকি জাতীয় পুরস্কার পেয়েছে তাদের টাকার কথা আমাকে সুজা শিমুল জানায়ও নাই, শহীদুজ্জামান সেলিমও জানায় নাই, এবং আমার বাবাকে নিচু করে শহীদুজ্জামান আমাকে টেক্সট পাঠিয়েছে, আরে তোরা বুঝোস কি যে দেশ স্বাধীন করা কি কথা, তোদের মাথা টাথা আছে ক্রিম খাওয়া। উনি এই চোদ্দটা বছর যে হারে কাজ করছে, আমার বাবাকে নিয়ে সে মানে কঠিন কথা লিখছিল, তোর বাবা এটা ছিল সেটা ছিল। আমাকে তোর বাপ কি স্বাধীনতার ঘোষণা লিখছিল? আমার বাপ লিখছিল।
সুতরাং এই ধরনের অসভ্য শিল্পীদের সাথে বসতে চাই না। তবে রৌনকের অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম যেগুলি শিল্পীদের জন্য করা হয়েছে, তার সাথে যেগুলি ওই যে এখানে আলো দাও না কি যেন একটা সঙ্গ আছে, তাদের নাম জড়িত আছে, সেখানে নিশ্চয়ই কিন্তু আছে। আমরা এই এক ছত্র এই আধিপত্য ভাঙতে চাই, আরো সুন্দরভাবে প্রতিষ্ঠিত কাউকে আনতে চাই। এখানে কিন্তু ক্রিম খাওয়ার দুই পাঁচ লোক এখানে আছে, ও আর আছে।
আপনার শহীদুজ্জামান সেলিমের সাথে আপনার
আমার মা চাচার আন্ডারে উনি কাজ করতেন, আমার চাচা ওনাকে এম এ পাস করেছিলেন। আর মানে আমার বাবা যখন তিয়াত্তরে চাকরিটা ছেড়ে দেন তখন তার আমাদের শেখ মুজিবুর রহমানের নিক্সনের সৎ বোনের সাথে বিয়ে হয় আমার চাচা, এটা শেখ মুজিবুর রহমান।
আপনি তো একবারে পুরোটাই আমার ক্যামেরা সাফ করে দিয়েছেন, সাইড করে দিন।
তো শহীদুজ্জামান সেলিম আবার ওই চাচার সেই কাজ করতেন, ফাইজালে আমার চাচা চাকরি দিয়েছিলেন, তার স্ত্রী তখন অসুস্থ ছিল।
পুরো পুরো ক্যামেরাটাই আমার ক্যামেরা
এবং সে আমাকে একবার বলে, তোমার হাজবেন্ড তো দেড় হাজার টাকা দেবে চাকরি। আরে আমার হাজবেন্ড হচ্ছে গিয়ে নর্থ বেঙ্গল পেট্রোলিয়ামের প্রেসিডেন্ট। ওর কোনো মানে মানুষকে নিচু করার ওর একটা অসভ্যতা আছে, এটা আমি বলতে চাই না।
সাইড করে দেন, আমারও তো করতে দেন।
কিন্তু আসল কথা হচ্ছে সে আমার কার্ডটা সুজাত শিমুল আর শহীদুজ্জামান সেলিম মিলে আমার প্রতিষ্ঠিত, আমি যে শিল্পী না, এটা অপূর্ব আমার কাছে ভিডিও আছে, এটা যদি তোমরা খুঁজো কোন সালের হয়ে যাবে।
আমরা শুধু জানতাম যে শিল্পী।
আমি রনক তাসমিয়ার নাম বলবো না, দে are very nice, কিন্তু আমি তাদের কাছেও কাজ চেয়েছি, সুইটিদের কাছেও কাজ চেয়েছি। ওই আমি চোদ্দ বছরে একটা কাজ পাইনি। আমি এখন উপদেষ্টা এবং সমস্ত আপনাদের যত টিভি আছে সবাইকে বলবো আপনারা আমাকে ডাকবেন, আমি কেমনে কাজ পাই নাই আমি স্ক্রিপ্ট লিখে দেবো, টাকা নিব না, কিন্তু এদের দেখাই দিব যে I can work. Tabu যদি ওয়ার্ক করতে পারে, দীপা খন্দকার বিদেশে গিয়ে কাজ করতেছে, তারিফ করতেছে, সুইটি করতেছে, কোনো জায়গায় দেখছেন যে ওরা টিভিসি করতেছে না, কোনো জায়গায় দেখছেন যে ওরা নাটক করতেছে না, কোনো জায়গায় দেখছেন ওরা সিনেমা করতেছে না, কোনো জায়গায় দেখছেন যে ইভেন্ট করতেছে না। এরাই একছত্রভাবে আবার এই পুরো আসনটাকে দখল করে নিচ্ছে। আমি একটুখানি লাইভ করছিলাম যে রনক খুব সুন্দর কথা বলছে, হঠাৎ এসে শ্যামল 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 এটা লাইভ করলে একটা ব্যক্তিগত কথা। কেন ব্যক্তিগত কথা হবে? এখানে তো সবার কথা বলার অধিকার থাকবে, আমরা অধিকারহীন হব না। আমি আবার বলছি যে আমি সেনাবাহিনীর কাছে নালিশ দিলাম, এই এক ছত্র পথ আমরা নিতে পারবো না, শিল্পীদের সব জায়গায় কাজ করতে দিতে হবে। আমার যদি এই এই যে চল্লিশটা চোদ্দটা বছর চলে যায়, তাহলে আমি এখন কোন স্ক্রিপ্টে কাজ করবো, কার কাজ করবো, কাজ কে দিবে আমাকে? আমার বাবা যদি পৃথিবীর প্রথম নাটক লিখতে পারে, যদি কিছু না মনে করেন ফজলে রহমানের আঙ্কেল অনুষ্ঠানটা করতেন, এটা অনুষ্ঠানের নাম থেকে আরম্ভ করে গান থেকে আরম্ভ করে প্রবন্ধ পর্যন্ত আমার বাবার লেখা, এবং ওটার পুরো প্র্যাকটিস আমাদের বাসায় রিহার্সাল। তাহলে আমরা কোথায় যাব? আমরা মানে এই যে নঈম গহরের নামটা কি কোথাও থাকবে না খাতায়? ইলোরা গহর নামটা কি কোথাও থাকবে না খাতায়? এই অনুষ্ঠানের মানেটা কি তাই?
আরে ভাই, ক্যামেরাটা আমার ক্যামেরার সামনে ঘুরলে তো হয়ে যাবে।
খালি ওই বিজুরি আর ইসে ওদের কথা, তারিন মাটির এদের কথা শোনা, সুজা শিমুলের কথা শোনা, ঘোড়ার ডিম আমার, আমি গেলাম।
আপনারা দাঁড়াইতে জায়গা দিলে আপনি চাপাই দিলেন আমার।
S Karate T V.